স্যামসাং কাপড়, স্যামসাং।
স্যামসাং কাপড়ের পাঞ্জাবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবির সাইজ কয়টা আছে?
এটা আপনার সাইজ আছে তিনটা, 40, 42, 44।
কালার
কালার আছে আপনার 5টা।
5টা কালার হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা 380 টাকা।
380 টাকা। 380 টাকা করে। এটা তো আরো কম দাম দেখতে আছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনার 3 পিসের দাম আসে 1140 টাকা।
হুম হুম,
তাই আপনার এটা নিম্নে 3 বান্ডিল নিতে হবে না?
হ্যাঁ, 3 বান্ডিল।
3 বান্ডিল নিলে আমরা পাঠাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কাপড়?
একোয়া।
একোয়া না?
হ্যাঁ একোয়া।
ব্র্যান্ডের কাপড়, হ্যাঁ, ভালো মানের, পরে আরাম পাবে না?
হ্যাঁ, ব্র্যান্ডের ভালো কাপড়, ওই আরাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আপনার 40, 42, 44, তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটে সাইজ, 40, 42, 44, তিনটে সাইজ,
এটা হলো আপনার 570 টাকা।
570 টাকা। এগুলো রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, শিলি ফিনিশিং, রং কস গ্যারান্টি, সাইজ পাকা সাইজ।
যে কোনো জায়গায় চাইলে পাঠাই দেবেন না? আপনাদের কাছে তো আরও অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এরকম এক বান্ডিল নিতে হবে।
কালেকশন অনেক আছে, সব তো দেখানো সম্ভব না।
এক বান্ডিলের দাম আছে 1710 টাকা। যারা 1710 টাকা নেবেন তারাই যোগাযোগ করেন। ভাই এটা কি কাপড় ভাই?
এটা ভাই ডিজাইন কাপড়, ডিজাইন কাপড়।
হ্যাঁ, ডিজাইন কাপড় না?
হ্যাঁ, এগুলো 580 টাকা।
এগুলো কত করে? 580 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
তাই এরকম সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে। বান্ডিলে থাকে 3 পিস, 3 পিসের দাম আসে 1740 টাকা।
হ্যাঁ, 3 পিস, 40, 42, 44। হ্যাঁ হ্যাঁ,
1740 টাকা। আমাদের কাছে দেখেন তো কি পরিমাণ কালার আছে, কি কালেকশন আছে, ভরপুর কিন্তু কালার কালেকশন আছে। যারা নিতে চান আমাদের সাথে দ্রুত ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভরপুর কালেকশন আছে, একবারে রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, একবারে ভরপুর কালেকশন।
ওয়ালাইকুম আসসালাম।
যারা আসলে ঈদের ব্যবসা করতে চাচ্ছেন, পাঞ্জাবির ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন প্রাইসে কিন্তু পাঞ্জাবি নিতে পারেন। আর আমাদের কাছে পাঞ্জাবি একবারে ফেন্সি কালেকশন পাঞ্জাবিগুলো পাবেন। যারা আসলে ভালো মানের পাঞ্জাবি বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আর সর্বনিম্ন আপনি এখান থেকে ভালো কোয়ালিটি পাবেন আর সর্বনিম্ন একটা প্রাইস পাবেন। তাই কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছি ভরপুর কালেকশন, দেখছি পাঞ্জাবির কালেকশন। এইবারে ঈদে একবারে হিট কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, নতুন কালেকশন ঈদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলবেন আসার জন্য, যারা সরাসরি আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলবেন।
দক্ষিণ Keraniganj, Alam mall market,
Alam, দক্ষিণ কেরানীগঞ্জ Alam mall market, নিচতলা একবারে প্রথমেই, এই যে দেখেন প্রথমে Ashamoni garments.
Alam mall market, Ashamoni garments, first floor, Ashamoni garments, garments 39 নম্বর দোকান।
এই যে দেখেন আশামণি গার্মেন্টস, সরাসরি যে দেখছেন এই যে অ্যাড্রেসটা দেখছেন, এই অ্যাড্রেসে সরাসরি আপনারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আমরা একবারে ইউনিক কালেকশন দেখাবো। তা ভাই প্রথম কোনটা দেখাবেন?
দেখেন এটা তিনটা সাইজ, 40, 42, ফেন্সি কাপড়।
ভাই এটা কি কাপড় ভাই? একবারে ফেন্সি না?
হ্যাঁ, একবারে ফেন্সি, নতুন কালেকশন।
দারুণ। হ্যাঁ, দেখেন তো ভাই কত সুন্দর কোয়ালিটি। এগুলো কত করে ভাই?
এগুলো হলো আপনার 520 টাকা, 20 টাকা।
520 টাকা 3 পিসের দাম। সর্বনিম্ন 3 পিস নিতে হবে। 3 পিসের দাম আসে 1560 টাকা। 1560 টাকা নিতে হবে না, সর্বনিম্ন 3 পিস রাখেন।
জি,
তারপরে এইবারের ভাইরাল কালেকশন না?
viral collection, viral collection, Eid collection এটা।
হ্যাঁ, ঈদের কালেকশন দেখেন দারুণ।
হ্যাঁ, ঈদের কালেকশন।
কত করে এগুলো?
এটা হলো ভাঙচুর কাপড়।
বাংসুর কত করে?
হ্যাঁ, চায়না স্টেজ ভাঙচুর। এটা আপনার 650 টাকা, চায়না ভাঙচুর।
চায়না না? চায়না কাপড়, হ্যাঁ স্টেজ বাংসুর চায়না 650 টাকা করে।
এটা 650 টাকা রেট,
তাই সর্বনিম্ন আমের 3 পিস নিতে হবে।
3 পিস। কালার হবে আপনার
3 পিসের দাম আসে 1950 টাকা। কালার কটা আছে?
9টা কালার হবে, কালার হবে 9টা।
9টা কালার। তাহলে 9টা কালারের 9টাই নিতে পারে একজনে চাইলে।
হ্যাঁ,
তারপরে এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে আপনি ডিজাইন কাপড়, ডিজাইন কাপড়।
হ্যাঁ, ডিজাইন কাপড় না?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ না? হ্যাঁ, দারুণ কালেকশন।
দারুণ শিলি ফিনিশিং,
দেন সেলাই ফিনিশিং, তারপরে হাতে কাজ করা আছে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
এগুলো কি বাটন কয় এগুলো?
এগুলো আপনার স্যালাব বাটন।
স্ল্যাব বাটন। হ্যাঁ, স্ল্যাব বাটনের।
হ্যাঁ হ্যাঁ,
তাই এটার দাম কত বললেন?
এটা হলো 750 টাকা।
750 টাকা। এটার সর্বনিম্ন আমের 3 পিস নিতে হবে। 3 পিসের দাম আসে আপনার 2250 টাকা। 2250 টাকায় সাইজ পাইবেন 3টা।
হ্যাঁ,
জি, এই যে দেখেন দারুণ একটা কালেকশন। হ্যাঁ দেখছেন, মাশাল্লাহ ভরপুর কালেকশন।
হুম হুম,
এগুলো কত করে ভাই?
এটা হলো আপনার রিমি প্রিন্ট।
রিমি প্রিন্টের না?
হ্যাঁ, রিমি প্রিন্ট।
কত করে এগুলো?
এগুলো আপনার 750 টাকা।
750 টাকা না? 750 টাকা এটা নিতে পারবেন। সাইজ আছে 3টা, কালার আছে অনেক কয়টা, অনেকগুলো, 6টা কালার আছে না?
কালার আছে ওই আপনার 6টা কালার আছে।
2200, 3 পিস নিতে হবে সর্বনিম্ন না?
হ্যাঁ, সর্বনিম্ন 3 পিস।
তাহলে 2250 টাকা, 2250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরং প্রিন্ট।
আরং প্রিন্টের না?
হ্যাঁ, আরং প্রিন্টের
আরং প্রিন্টের তো দাম বেওয়ালা না?
দামটা বেশি।
হ্যাঁ, এটা কত করে?
এটা আপনার 680 টাকা, 80 টাকা।
680 টাকা না? এটার কালার আছে কয়টা?
কালার আছে আপনার 6টা, সাইজ হলো 3টা, 40, 42, 44, 44।
6টা। সাইজ কয়টা? 40, 42, 44, 3টা সাইজ না? আচ্ছা, এটার তাহলে সর্বনিম্ন 3টা নিতে হবে। 3টার দাম আসে 2040 টাকা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টিচ সিকোয়েন্সের কাজ করা।
2040 টাকা। স্টিচ সিকোয়েন্সের কাজ করা, দারুণ কালেকশন।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
এটার কালার কটা আছে?
এটা কালার আছে আপনার 12টা,
12টা না? সাইজ কটা?
সাইজ হলো 3টা, 40, 42, 44।
3টা সাইজ না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বনিম্ন 3টে নিতে হবে। কত করে এটা?
হ্যাঁ, এটা হলো আপনার 530 টাকা।
530 টাকা।
হ্যাঁ
সর্বনিম্ন 3 পিস নিতে হবে আপনার 530 টাকা করে, 1590 টাকা দাম আসে।
হ্যাঁ,
তারপরে
এটা হলো আপনার বেরাসু প্রিন্ট, বেরাসু প্রিন্ট, বেরাসু।
হ্যাঁ, সুপিন প্রিন্টের না?
হ্যাঁ,
এগুলো কত করে?
এটা হলো আপনার 380 টাকা, 80 টাকা।
380 টাকা করে না? এটা মনে হয় সর্বনিম্ন মাল আপনার, হ্যাঁ দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আছে আপনার পাঁচটা, পাঁচটা।
আচ্ছা আচ্ছা, 380 টাকা করে। কালার আছে কটা? 5টা কালার আছে। তাই 3 পিসের দাম আসে 1140 টাকা, 1140 টাকা।
হ্যাঁ, আর এটা হলো আপনার আরং প্রিন্ট,
আরং প্রিন্টের না? এগুলো কত করে?
এটা হলো আপনার 780 টাকা।
780 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন এই যে দেখছেন মাশাআল্লাহ।
সিকোয়েন্সের কাজ করা, সাইজ হলো 40 42 44।
এই সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো স্ল্যাব বাটন আছে, স্ল্যাব বাটন আছে, দারুণ কালেকশন।
হ্যাঁ, স্ল্যাব বাটন,
পিছন সাইড একটু দেখাই দেন তো।
রং কস গ্যারান্টি, পাকা সাইজ।
রং কস গ্যারান্টি, পাকা সাইজ না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে 3 পিস নিতে হবে। 3 পিসের দাম আসে আপনার 2340 টাকা।
হ্যাঁ হ্যাঁ
2340 টাকায় যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এলে বাচ্চাদের না, ফেন্সি কাপড়ের।
হ্যাঁ, বাচ্চাদের ফেন্সি কাপড়, সাইজ হলো আপনার 4টা, 32 থেকে 38।
আচ্ছা আচ্ছা,
কালার হচ্ছে 4টা।
চারটা সাইজ, কালার চারটা। কত করে এগুলো?
কালার আছে সরি 3টা।
তিনটা না?
এটা হলো আপনার রেট হলো আপনার 450 টাকা, 50 টাকা রেট।
450 টাকা করে। নিম্নে 6টা নিতে হবে না?
হ্যাঁ, নিচে 6টা।
6টার দাম আসে আপনার 2700 টাকা।
হ্যাঁ
সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন 2700 টাকায়, তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই, ডিজাইন কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন কাপড়ের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা আছে আপনার 430 টাকা।
430 টাকা করে না? সাইজ কটা?
হ্যাঁ, 30 টাকা। সাইজ এটা আপনার 4টা, 32, 34, 36, 38।
কালার?
কালার 3টা,
সর্বনিম্ন 6 পিস নিতে হবে না?
6 পিস নিতে হবে,
6 পিসের দাম আসে আপনার 2580 টাকা, 2580 টাকা।
80 টাকা।
এগুলো কি? এগুলো
এগুলো রেট বেশি।
এই যে এই কালারগুলো আছে না?
এই কালারগুলো আছে।
হ্যাঁ, এই যে কালারগুলো। আচ্ছা, এই মালটা একটু খোলেন দেখি। এই যে দেখেন, দারুণ একটা কালেকশন, আমরা একটু খুলেই দেখাইলাম। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এই যে দেখেন ডিজাইন, এগুলো আপনার 350 টাকা, 50 টাকা।
350 টাকা না? এটা সাইজ আছে কটা?
সাইজ আছে আপনার 4টা, 32, 34, 36, 38।
চারটা। কালার
কালার আছে 3টা।
তিনটা কালার না? সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
3টা কালার, 6 পিস নিতে হবে।
6 পিসের দাম আসে আপনার 2100 টাকা।
হ্যাঁ, 2100 টাকা।
সর্বনিম্ন 2100 টাকার মাল চাইলেও দেবেন, দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাঠাবো, অবশ্যই পাঠাবো।
হ্যাঁ, আচ্ছা, কালারগুলো দেখাই দেন।
এটার কালারগুলো হচ্ছে আপনার এই যে 3 কালার।
এই যে কালারগুলো না?
হ্যাঁ হ্যাঁ, 3 কালার।
আচ্ছা আচ্ছা, জি। তারপরে কাপড়ের ভাই, আফসান কাপড়ের না?
এটা হলো আপনার আফসান কাপড়। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাইজ আছে 4টা, 32, 34, 36, 38।
আচ্ছা আচ্ছা, এটার সাইজ আছে কটা? চার। কালার
কালার আছে 3টা।
তিনটা কালার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
6 পিস।
কত করে এগুলো?
এগুলো আপনার 300 টাকা।
300 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
300 টাকা করে সর্বনিম্ন 6 পিস নিতে হবে। যারা নেবেন, আরও আশেপাশে আরও অনেক মাল আছে দেখেন, আমাদের মিলিয়ে দিলে নিতে পারেন আমি ব্যবসা করার জন্য।
হুম হুম।
তাই এক বান্ডিলের দাম আসে আপনার 1800 টাকা, সর্বনিম্ন 1800 টাকা। যারা এই ধরনের কালেকশনগুলো চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। তাই এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই এগুলো কি কাপড় ভাই?
ফ্যান্সি কাপড়।
ফ্যান্সি কাপড় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই?
এটা দাম হলো আপনার 480 টাকা।
480 টাকা। এটা কালার আছে কটা?
কালার আছে আপনার 12টা,
12টা কালার। সাইজ
47, 42, 44,
40, 42, 44, তিনটে সাইজ আছে না?
তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, তাই এটা এই বান্ডিলের দাম আসে আপনার 1440 টাকা। এরকম যদি দুই বান্ডিল নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
সর্বনিম্ন দুই বান্ডিল নিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
দুই বান্ডিল, তিন বান্ডিল। টোর কাপড়, টপেটার, টপেটার।
জি ভাই একটু জোরে বলেন। টপেটার কাপড় না?
হ্যাঁ হ্যাঁ, টপেটার।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আপনার 450 টাকা।
450 টাকা করে না?
জি,
এগুলো আপনার সাইজ কটা?
সাইজ 40, 42, 44, তিনটা সাইজ।
কালার কটা আছে?
কালার আছে আপনার 5টা।
5টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম আসে আপনার এই বান্ডেল 1350 টাকা।
হ্যাঁ
এরকম আমি মিললে দিলে যদি 2-3 হাজার টাকার মাল নেন আমরা পাঠাইতে পারবো কুরিয়ার যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডিজাইন কাপড়, ডিজাইন কাপড়।
ডিজাইন কাপড় না? আচ্ছা, এটা কত করে?
এটা রাখা আপনার 720 টাকা, 20 টাকা।
720 টাকা পার পিস। এটা আছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা।
হ্যাঁ, তাই এটার দাম আসে আমার 2160 টাকা। আপনারা যদি 3 পিসও চান আমরা দিতে পারবো, 2160 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে।
তাই আপনার ব্যবসার জন্য আপনার কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজের মাল নিয়ে রাখতে হয়, আনালে কিন্তু বেচতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জি, তারপরে
সাদা মাল। এটার নাম হচ্ছে পপকর্ন কাপড়, পপকর্ন কাপড়।
কি কাপড়? পপকর্ন কাপড়।
হ্যাঁ, পপকর্ন নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে আপনার তিনটা, 40, 42, 44।
এগুলো ভাই কাপড়টা অনেক ভালো না?
হ্যাঁ, অনেক উন্নত মানের কাপড়।
এগুলো তাই কত করে এগুলো?
এটা রাখা যাবে আপনার 680 টাকা।
680 টাকা না? 680 টাকা, তাহলে আপনার 2040 টাকা।
হ্যাঁ,
2040 টাকা এই বান্ডিলের দাম।
হুম হুম,
আমরা শুধু বান্ডিলে বান্ডিলে দেই ভাই, আমরা কোনো খুচরা দেই না।
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল।
আচ্ছা আচ্ছা জি, তারপরে স্মার্ট কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
কিরে ভাই আবার স্মার্ট কাপড় নিয়ে এসেছেন?
এটা আবার নতুন কালেকশন, আমাদের এখানে নতুন কালেকশন।
হ্যাঁ, বাংলাদেশ স্মার্ট হয়ে গেছে এই জন্য নাকি? আচ্ছা আচ্ছা, একবারে লুকটা দেখেন দারুণ। কত করে?
এটা হলো আপনার 620 টাকা।
620 টাকা না? আচ্ছা ভাই, আমার তো মাল নেবে, অন্য এই মার্কেটে তো আরো বহুত দোকান আছে, কেন নেবে আপনার তো বলেন?
আমার মানসম্মত কাপড়, সিলি ফিনিশিং ভালো, রেটও ভালো, হ্যাঁ কোয়ালিটি ভালো, রেট আপনার রেটও কম আছে।
সেলাই ফিনিশিং ভালো, কোয়ালিটি ভালো, রেট অন্য অন্য দোকানের চেয়ে রেট কম আছে। আচ্ছা, তাহলে এটা আপনার এই বান্ডিলের দাম আছে 1860 টাকা।
হ্যাঁ,
1860 টাকা। আপনি আরও দুই একটা বান্ডিল নেন, মিললে দিলে নেন, আমরা কুড়িয়ে দিতে পারবো।
কালার আছে, অনেক কালার আছে।
আপনি আবার বান্ডিল ছাড়া কিন্তু আমরা দেই না। যে তারপরে
হ্যাঁ হ্যাঁ, আরং প্রিন্ট, আরং প্রিন্ট।
হ্যাঁ, আরং প্রিন্টের দারুণ কাপড় না?
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন, নতুন কালেকশন।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
কত করে এগুলা?
এটা হলো আপনার 690 টাকা, 90 টাকা
690 টাকা পার পিস।
পার পিস,
এই বান্ডিলে আছে কটা? তিনটা।
তিনটা।
এই তিনটা এই বান্ডিলের আমার হলো 2070 টাকা।
সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে না?
সর্বনিম্ন এক বান্ডিল।
2070 টাকা। এগুলো রং কস গ্যারান্টি না ভাই?
রং কস গ্যারান্টি, কোনো রং কস কিচ্ছু হবে না, পাকা সাইজ পাকা।
আচ্ছা আচ্ছা জি ভাই, আর একটা কথা আছে, অনেকজনে দেখা যায় ওই ঈদে অনেক মাল নিল, হ্যাঁ, সব মাল বিক্রি করতে পারলো না, দেখা যায় কালার একটু চেঞ্জ ওইটা করে নেবে, চেঞ্জের সিস্টেম আছে?
চেঞ্জ অবশ্যই ওয়াল্ডার সমস্যা হইলে চেঞ্জ করা যাবে, কিন্তু এমনি চেঞ্জ করা দেওয়া যাবে না।
দেওয়া যায় না, না মানে এমনি বান্ডিল থাকতে হবে, সাইজ থাকতে হবে, সাইজ থাকলে দেবেন, আর একটা বান্ডিল দিয়ে দেবেন, এটা না একটা এরকম পারবেন?
কিন্তু এমনি কোনো সমস্যা হলে সেটা চেঞ্জ করে দেওয়া যাবে। হ্যাঁ, চেঞ্জ করে আলাম ভান্ডিল নিতে পারবো, কিন্তু ভাঙ্গিয়ে দেওয়া যাবে না আর কি।
বাইঙ্গা তো দেওয়া যাবে না, মনে করেন দেখা যায় এই বান্ডিলটা বেচতে পারলো না, মনে করেন 15 দিন 2 মাস রইলো, তাহলে এই বান্ডিলটা থেকে আর একটা বান্ডিল নিল, নতুন আপডেট কালেকশন নিল।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটা বান্ডিল নিতে পারবে, আপডেট কালেকশন।
আচ্ছা, এটা কত করে?
এটি হলে আপনার স্টিচ।
স্টিচ না? স্টিচ কাপড়ে 520 টাকা।
এটি হচ্ছে আপনার 520 টাকা।
আচ্ছা আচ্ছা, 520 টাকা, দারুণ কাপড়। হ্যাঁ, এটা আপনার তিনটার দাম আসে 1560 টাকা, 1560 টাকা না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জরি, জরি কাপড়।
কি বাটন? জুরি কাপড়, জরি কাপড়ের না?
হ্যাঁ, জরি কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাইজ কটা আছে?
সাইজ 40 বেলে 44, তিনটা সাইজ।
কালার
কালার আছে আপনার 4টা।
4টে কালার না? এটা কত করে?
এটা আছে 580 টাকা, 80 টাকা।
580 টাকা করে। এরকম আপনার সর্বনিম্ন 3 পিস নিতে হবে, এক বান্ডিল, এক বান্ডিল নিতে হবে।
হ্যাঁ, এক বান্ডিল।
এক বান্ডিলের দাম আসে আপনার 1740 টাকা।
হ্যাঁ, সাইজ হলো 3টা।
সাইজ তিনটে আছে না?
হুম হুম সাইজ 3টা।
আচ্ছা, তারপরে এটা দেখছি
এটা আছে আপনি ফেন্সি কাপড়।
ফেন্সি কাপড়ের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কটা আছে?
এটা সাইজ আছে আপনি 3টা, কালার আছে 15টা।
তিনটে সাইজ, কালার 15টা। এগুলো কত করে?
এগুলো হইলে আপনার 480 টাকা, 480 টাকা।
480 টাকা করে নিতে পারবেন, পুরো বান্ডিল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বান্ডিল নিতে হবে।
পুরো বান্ডিলের দাম আসে আপনার 1440 টাকা, 1440 টাকা।
হ্যাঁ,
এরকম 2-3 বান্ডিল নিলে আমরা পাঠিয়ে দিতে পারি।
এটা হচ্ছে আপনার অ্যাকোয়ার সিকেরেন্স।
একর সিকারেন্সের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 510 টাকা।
510 টাকা না বান্ডিল?
হ্যাঁ, বান্ডিল, bundle per piece.
না, per piece, Per piece 510 টাকা।
হ্যাঁ,
এক বান্ডিলের দাম আসে, এক বান্ডিলে থাকে 3 পিস, আমাদের সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
3 পিস। হ্যাঁ, 3 পিস নিতে হবে।
এক বান্ডিলের দাম আসে 1530 টাকা, 1530 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম দেখেন আমাদের কাছে অনেক কালার, অনেক ডিজাইনের আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারেন। জি,
এটা হচ্ছে আপনার ডিজাইন কাপড়।
ডিজাইন কাপড়ের না?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, রং কস গ্যারান্টি, সিলি ফিনিশিং ভালো।
রং কস গ্যারান্টি, সিকোয়েন্স উঠবে না?
না না, উঠবে না, এগুলো কম্পিউটারে বসানো।
হুম, কয়টা কালার আছে?
এটা কালার আছে আপনার 6টা।
কত করে এগুলো?
এগুলো রাখা যাবে আপনার 560 টাকা।
560 টাকা না?
হ্যাঁ,
তা আপনার এটা ডিজাইন করা আছে 6টা না?
ডিজাইন আছে আপনার 6টা।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 পিসের দাম আসে আপনার 1680 টাকা, সর্বনিম্ন 1680 টাকা নিতে পারবেন না ভাই?
হ্যাঁ, 80 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে আপনি স্টেজ কাপড়।
স্টিচ কাপড়, ভালো মান, ভালো, উন্নত মানের।
ভালো ভালো মান, উন্নত মানের কাপড়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো রাখা যাবে আপনার 570 টাকা, 70 টাকা।
570 টাকা না? আচ্ছা, 570 টাকা নিতে পারবেন।
সিকেরেন্সের কাজ করা, 40 42 44, তিনটা, 40 42 44।
সিকোয়েন্সের কাজ করা আছে। সাইজ আছে কয়টা? 44 না? আচ্ছা, তাহলে এই বান্ডিলের দাম আসে 1710 টাকা।
হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন 1710 টাকার মাল নিতে পারেন আমাদের থেকে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ ভাই,
এগুলো কি ভাই?
এগুলো আপনার ডিজাইন কাপড়।
ডিজাইন কাপড়ের পাঞ্জাবি না?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন পাঞ্জাবি কাপড়, সাইজ তিনটা, 40 42 44।
সাইজ কয়টা আছে? আচ্ছা, কত করে এগুলো?
এগুলো 520 টাকা,
520 টাকা না?
20 টাকা।
এক বান্ডিল নিতে হবে।
হ্যাঁ, এক বান্ডিল নিতে হবে।
এক বান্ডিলের দাম আসে আপনার 1560 টাকা।
এই কম্পিউটার ডিজাইন হবে আপনার 5টা, এই সাদার মধ্যে 5টা ডিজাইন এই কাপড়ের মধ্যে।
ডিজাইন আছে পাঁচটা, পাঁচটাই ডিজাইন। আচ্ছা, পাশাপাশি একটা দেখছি, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আপনার ইউনিটিকা কাপড়, ইউনিটিকা কাপড়, ইউনিটিকা।
হ্যাঁ, ইউনিটেকের কাপড় না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো 450, 50 টাকা।
অনেকদিন ইউজ করা যাবে। এগুলো কত করে? 450। 450 টাকা করে। এটা সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক বান্ডিল করে।
হ্যাঁ, আয়শামণি গার্মেন্টস এক বান্ডিল নিলে আপনার 1350 টাকা দাম আসে বান্ডিলে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
হ্যাঁ, 1350 টাকা।
হ্যাঁ, 1350 টাকা।
তারপরে রেমি প্রিন্টের।
প্রিন্ট। হ্যাঁ, এগুলো আপনার 570 টাকা এটার রেট, 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 570 টাকা। মান ভালো তাহলে না?
মান ভালো, কাপড় ভালো, ওইটা আরামদায়ক।
অনেক ভালো। হ্যাঁ, আরামদায়ক।
হ্যাঁ, সাইজ হলো 40 42 44, 44 পাকা সাইজ।
আচ্ছা আচ্ছা, 40 42 44 পাকা সাইজ। আচ্ছা, তাহলে 3 পিস নিতে হবে সর্বনিম্ন এক বান্ডেল। এক বান্ডেলের দাম আসে 1710 টাকা, 1710 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই দর্শক, যারা এই ধরনের কালেকশন চান ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে গ্রাম গঞ্জে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু এগুলো দিচ্ছি না ভাই?
জি।